তরুণদের আইকন আমাদের সাবেক ডাকসুর ভিপি নুরুল হক নূর, উনি নেতৃত্বে গণ অধিকার পরিষদ গঠিত হয়েছে। বাংলাদেশের 4 কোটি তরুণদের হৃদয়ের স্পন্দন ভিপি নুরুল হক নূর। আমার এলাকায় ব্যাপক সাড়া পাচ্ছি। আশা করি ইনশাল্লাহ আমি অন্যান্য প্রার্থী যারা আছে আপনার তাদের চাইতে বিপুল ভোটে আমি জয়লাভ করবো ইনশাল্লাহ।
আচ্ছা, ওখানে আপনি জনগণের জন্য কোনো কাজ করছেন ইতিপূর্বে?
জি, জনগণের জন্য ইতিপূর্বে আমি সামাজিক যতগুলি কার্যক্রম আছে আপনার খেলাধুলা, মসজিদ, মাদ্রাসা, সামাজিক কার্যকলাপ, যেমন নিরহ মেয়ে যারা আছে তাদের বিয়া শাদী, বিভিন্ন ধরনের বিধবা যারা মহিলা আছে আমাদের সমাজে যারা লাঞ্ছিত বঞ্চিত আছে, সকলের জন্যই আমি কাজ করতেছি।
আপনি যদি নির্বাচিত হন সেক্ষেত্রে আপনার এলাকায় আপনি কি কি উন্নয়নের ভূমিকা রাখবেন?
সর্বপ্রথম আমার এলাকা, আপনারা জানেন আমাদের কিশোরগঞ্জ এটা একটা আপনার কৃষি প্রধান এলাকা। এখানে কোনো মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিজ নাই, বড় ধরনের কোনো মেডিকেল কলেজ নাই। সর্বপ্রথম আমি এখানে মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিজ স্থাপন করব। আমাদের এখানে একটা কালিয়া সাবরা নামক একটা সুগার মিল ছিল, বর্তমানে এটা অকেজো অবস্থা আছে। আমি যদি ক্ষমতা আসতে পারি, গণ অধিকার থেকে আমি যদি নির্বাচিত হই, সর্বপ্রথম এখানে একটা ইপিজেড বানাবো এবং আমাদের শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজাবো। বিগত 17 বছর আওয়ামী লীগ ফেসিস্ট সরকার বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে একদম ধ্বংস করে দিয়েছে। আমরা কি শিক্ষা ব্যবস্থা নতুন করে ঢেলে সাজাইব এবং কর্মমুখী শিক্ষা আমরা চালু করব, যাতে আমাদের ছেলে মেয়ে ভাই বন্ধু যারা আছে বিদেশে গিয়ে আপনার কাজ করতে পারে এবং অগ্রণী ভূমিকা রাখতে পারে। এই হিসাবে আমি ইনশাল্লাহ ব্যবস্থা করব।
আপনার যে আসনটা, এই আসনটা এরিয়ায় কোন কোন এলাকা পড়ে?
এই আসনটা হচ্ছে এটা আপনার কিশোরগঞ্জ 2, পাকুন্দিয়া কটিয়াদি 2 উপজেলা নিয়ে আসনটা, সংসদীয় আসন 163 নাম্বার।
এখানে তো কৃষকরা সামান্য ইস্যু নিয়ে বেশ মারামারি করে, সেক্ষেত্রে আপনার ভূমিকা কি থাকবে যদি আপনি জয়?
জি, এটা আমি কৃষকদের জন্য ইনশাল্লাহ দেখেন বর্তমানে আমাদের আপনি যদি বলেন আমাদের জিডিপিতে সর্বপ্রথম ভূমিকা হচ্ছে আপনি যেমন প্রবাসী, গার্মেন্টস, তদ্রূপ কৃষকরা। কিন্তু কৃষকরা আমাদের দেশে লাঞ্ছিত বঞ্চিত। আপনার কৃষকরা পণ্যের ন্যায্য অধিকার পায় না, বিনামূল্যে সার এবং বীজ পায় না। আমরা যদি ক্ষমতা যাই ইনশাল্লাহ কৃষকদেরকে আমরা প্রায়োরিটি দিব, তাদের ন্যায্য মূল্যে কেমনভাবে ইউরিয়া সার দেওয়া যায় এবং অন্যান্য যেমন বীজ আছে এবং তাদের বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা আছে এবং কৃষকদের ছেলে মেয়ে যেমন ন্যায্য মূল্যে স্কুল কলেজে ইউনিভার্সিটিতে পড়তে পারে, এটাও আমরা একটা ব্যবস্থা করব।
আচ্ছা, আগামী জাতীয় সংসদ নির্বাচন কি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে কিনা?
জি, আমরা আশা করি ইনশাল্লাহ যেখানে বাংলাদেশের যেখানে আপনার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হচ্ছে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, আশা করি উনির মাধ্যমে একটি সুস্থ নিরপেক্ষ একটা নির্বাচন হবে বলে আমরা আশাবাদী।
5 আগস্টের পরে থানা লুটপাট করে যে অস্ত্রগুলো দুর্বৃত্তকারীরা নিয়েছে, এখনো সেই অস্ত্র উদ্ধার হয়নি, সে বিষয়ে কি বলবেন?
না, এটা আমরা দেখেন, আমরা গণ অধিকার আপনারা দেখেছেন ইতিমধ্যে আমরা এই যে কমেডিয়ান স্বরাষ্ট্রমন্ত্রী আছে তার আমরা পদত্যাগের দাবি করেছি ইতিমধ্যে, কিন্তু এখন পর্যন্ত অন্তর্বর্তী সরকার এটা ব্যবস্থা নিচ্ছে না। আমরা চাই অচিরেই এই নিকাম্মা স্বরাষ্ট্রমন্ত্রীকে বিদায় করে একজন দক্ষ এবং পারদর্শী একজন স্বরাষ্ট্রমন্ত্রী নিয়োগ দেওয়া হোক, যার আন্ডারে বাংলাদেশের আইন শৃঙ্খলা সুস্থ থাকবে, নিরাপদ থাকবে, আমরা এটাই আশা করি।
এই স্বরাষ্ট্র উপদেষ্টা থাকাকালীন যদি নির্বাচন হয় তাহলে কি সুষ্ঠু হবে?
না, তাইলে আমরা শঙ্কিত আছি। আপনারা দেখছেন ইতিমধ্যে আমরা বিভিন্ন মিছিল মিটিং করছি, এই সরকার, এই স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ আমরা চাচ্ছি। আমরা আশা করি আমাদের যে দাবি আমলে নিয়ে অচিরেই এই স্বরাষ্ট্রমন্ত্রীকে পদত্যাগ করাইতে বাধ্য হবে এই সরকার।
ধন্যবাদ।